বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সুপ্রিয় শিক্ষার্থী, আমি সাইজিদ স্যার আজকে টেন্সের উপর ধারাবাহিক ক্লাস নিয়ে হাজির হয়েছি। আজকে আমাদের ক্লাস নাম্বার হচ্ছে সেভেন্টিন। সতেরো নম্বর ক্লাসে থাকছে আমাদের প্রেজেন্ট পারফেক্ট Tense চেনার উপায়, অর্থাৎ কিভাবে আমরা একটা বাংলা বাক্য দেখে বুঝবো যে এটা প্রেজেন্ট পারফেক্ট Tense, সেই লক্ষণ বা টেকনিকটাই আজকে আমরা শিখব। চলুন সময় নষ্ট না করে আমরা আমাদের মূল পর্বে চলে যাই। প্রেজেন্ট পারফেক্ট Tense চেনার উপায়। বাংলা বাক্যে ক্রিয়া শেষে, কাজের শেষে কি থাকবে? ইয়াছি, ইয়াছে, ইয়াছ, ইয়াছেন থাকবে। মানে বাংলা ক্রিয়ার শেষে, মানে একটা বাক্যে ক্রিয়ার শেষে যদি ইয়াছি, ইয়াছে, ইয়াছ, ইয়াছেন থাকে, তাহলে আমরা ধরে নেব এটা কোন Tense, সেটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট Tense। যেমন আমি একটি চিঠি লিখেছি, মানে সবেমাত্র আমার চিঠিটা লেখা শেষ, তারা ছেলেটিকে সাহায্য করেছে, সাহায্য করার পর কি হয়েছে এটা বলা হয় নাই, সেজন্য এটা প্রেজেন্ট পারফেক্ট Tense। সে তার দায়িত্ব শেষ করেছে, মানে তার উপরে যে দায়িত্বটা ছিল সে দায়িত্বটা সবেমাত্র শেষ করেছে। সুপ্রিয় শিক্ষার্থী, আমি একটি চিঠি লিখেছি, এটার ইংলিশ হচ্ছে I have written a letter. I have written a letter. তারা ছেলেটিকে সাহায্য করেছে, they help they have help the boy. তারা ছেলেটিকে সাহায্য করেছে, সে তার দায়িত্ব শেষ করেছে, he has done his duty. আশা করছি আমরা সবাই প্রেজেন্ট পারফেক্ট Tense চিনব। এখন থেকে আর প্রেজেন্ট পারফেক্ট Tense চিনতে কোনো প্রকার দ্বিধাদ্বন্দ্ব বা দোআশায় আমরা পড়ব না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।